একটা পেজ বা প্রোফাইলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হলো এঙ্গেজমেন্ট। এমনকি আপনার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রেও এঙ্গেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার পেজ বা প্রোফাইলে যদি এঙ্গেজমেন্ট খুব ভালো থাকে তাহলে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে আপনার ভিডিও ভাইরাল হওয়ার। তাই এঙ্গেজমেন্টের গুরুত্ব অপরিসীম। যাই হোক, এই এঙ্গেজমেন্টটা কি, কিভাবে কাজ করলে বা কি করলে নিজেদের পেজের রিচ বা এঙ্গেজমেন্ট বাড়বে? আদৌ অন্যের মানুষের ভিডিও বেশি বেশি দেখলে বা অন্যের ভিডিওতে বেশি বেশি রিপ্লাই কমেন্ট করলে কি নিজেদের পেজের এঙ্গেজমেন্ট বাড়বে? আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, নতুন কাজ শুরু করেছি, অবশ্যই আমরা এই বিষয়ে হাজার হাজার ভিডিও দেখে ফেলেছি। অনেকেই বলে কি যে অন্যের ভিডিও বেশি বেশি দেখুন, সেখানে কমেন্ট করুন, রিপ্লাই কমেন্ট করুন, তাহলে আপনাদের পেজের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আদৌ কি এটা বাড়ে? না ভাই, আমি বলবো এটা কখনোই বাড়ে না। এটা একদম ভুয়া কথা। তারা তাদের ভিডিওতে ভিউ আনার জন্য, পেজে ফলোয়ার্স আনার জন্য এই কথাগুলো বলে থাকে। আসলে এই এঙ্গেজমেন্টটা হচ্ছে কারোর সাথে সম্পর্ক তৈরি করা, একজনের সাথে আপনার সম্পর্ক তৈরি করা। হ্যাঁ, ধরুন আপনি বড় একটা এঙ্গেজিং পেজে কমেন্ট করলেন, দুইটা কমেন্ট করলেন গঠনমূলক কমেন্ট, সেখানে আপনার দুইটা কমেন্টে পাঁচশো পাঁচশো এক হাজার রিয়াকশন পড়েছে। সেই এক হাজার রিয়াকশন হলে তাহলে আপনার এক হাজার এঙ্গেজমেন্ট হবে। তা আপনি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে একদিন এটা চেক করে দেখবেন যে আদৌ এই কথাটা সত্য কিনা, অন্যের ভিডিওতে কমেন্ট রিপ্লাই কমেন্ট করলে নিজের পেজের এঙ্গেজমেন্ট বাড়ে কিনা, এটা একটু সত্যতা যাচাই করবেন। এইটা কিন্তু বাস্তব একটা কথা, আপনারা যাচাই করে নেবেন, আমি কিন্তু মিথ্যা কোনো কথা বলতেছি না। আপনার অন্যের ভিডিওতে এক হাজার রিয়াকশন পড়লো, তাহলে এক হাজার এঙ্গেজমেন্ট হওয়ার কথা, এটা কিন্তু কখনোই আপনার পেজে আসবে না। তবে যার ভিডিওতে আপনি কমেন্ট করেছেন তার এঙ্গেজমেন্ট বাড়বে। এখন এই এঙ্গেজমেন্ট আপনার বাড়বে কিভাবে? আপনার বাড়বে হলো আপনি সারাদিনে কয়টা পোস্ট করলেন, আপনার সারাদিনে পোস্টে কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট পড়লো, এবং সেই কমেন্টে কয়টা রিপ্লাই কমেন্ট পড়লো, এবং সেই কমেন্টে কয়টা রিয়াকশন পড়লো, সেইটা হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট। আশা করি কথাগুলো বুঝতে পারতেছেন। আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে, যারা রিপ্লাই কমেন্ট করবে, সেই কমেন্টে যারা রিয়াকশন দিবে, সেইটা হবে আপনার এঙ্গেজমেন্ট, এবং তাদের সামনে ফেসবুকে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। আপনি অন্যের ভিডিও যতই বেশি দেখেন, সেখানে যতই কমেন্ট করেন, সেইগুলো কিন্তু আপনার এঙ্গেজমেন্ট কখনোই হবে না। সেটা তার লাভ হবে, আপনার হয়তো কিছু আপনি ফলোয়ার পাবেন, এটাই, কিন্তু আপনার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে না। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের ভিডিওতে যারা কমেন্ট করবে তাদেরকে বেশি বেশি রিপ্লাই কমেন্ট করার, তাদের সাথে সম্পর্ক তৈরি করার, সেইটা হবে আপনার পেজের এঙ্গেজমেন্ট। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে আমার নতুন কলিজার ভাই বোনদের কাছে ছড়িয়ে দিবেন, তারা যেন প্রতারিত হওয়ার থেকে বিরত থাকে। অন্যের ভিডিওতে রিপ্লাই কমেন্ট করতে করতে ব্লক খেয়ে যান, আর দিন শেষে আপনাদের পেজে রিচ এঙ্গেজমেন্টই লাল হয়ে যায়, তাহলে লাভ কি? আর এ থেকে শিখতে পারলেন কি? যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন আমার নতুন কলেজের ভাই বোনরা এই জিনিসটা থেকে বুঝতে পারে যে আসলে নিজেদের পেজের এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে। হ্যাঁ, আপনারা অন্যদের ভিডিওতে কমেন্ট করলে ফলোয়ার পাবেন, বাট আপনাদের এঙ্গেজমেন্ট কিন্তু বাড়বে না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা জেনে বুঝে তারপরে কাজ করবেন, সবার কথা মতো আপনারা কাজ করবেন না, যে কোনো একজনের কথা মতো কাজ করেন, তাহলে ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।